আগুনের কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সব ধরনের বিমান ওঠানামা বন্ধ রয়েছে। আঠারো অক্টোবর শনিবার দুপুর আড়াইটার দিকে কার্গো সেকশনে আগুন লাগার পর থেকে বিমান ওঠানামা বন্ধ রয়েছে বলে বিমানবন্দরের একটি সূত্র নিশ্চিত করেছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ থেকে জানানো হয়েছে, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট কাজ করছে, আরও তেরোটি ইউনিট ঘটনাস্থলে যাচ্ছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানান, কার্গো সেকশনের পাশে একটি অংশে দুপুর দুইটা তিরিশ মিনিটের দিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের সঙ্গে যোগ দিয়েছে সেনা ও বিমান বাহিনী। যেই সেকশনে আগুনের ঘটনা ঘটেছে সেখানে আমদানি করা পণ্য মজুদ রাখা হয় বলেও জানান তিনি। কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় ঢাকামুখী চারটি ফ্লাইটকে চট্টগ্রাম আন্তর্জাতিক শাহ আমানত ও সিলেটের উসমানী বিমানবন্দরে অবতরণ করার নির্দেশ দেওয়া হয়েছে।